আর সামনের পাটটাও কোনাকুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদেরকে পার্টি ড্রেস দিব, যেই পার্টি ড্রেসগুলো হচ্ছে বাসায় পরার মতন, বাসায় পরতে পারবেন। এগুলো হচ্ছে নায়রা কাটের ভিতরে পার্টি ড্রেস। এই যে দেখেন গলাটা এত সুন্দর করে কাজ করা আছে। যারা হোলসেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য এগুলোর প্রাইস, ঠিক আছে? প্রাইসগুলো শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। গলাটা অনেক সুন্দর করে, সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এটা সবচেয়ে বড় সাইজটা। তো বড় সাইজটা আমি কেন নিয়েছি, আমি একটু বুঝে নিত, হেলদি মানুষ, তো আমি যদি ছোটোটা ধরি তো খারাপ দেখা যায়, তো এর জন্য আমি বড় সাইজটাই সবসময় দেখাই। তো আপনারা ছোট সাইজ যার লাগবে যে কোনো সাইজ নিয়ে নিতে পারবেন। হাতায় অনেক সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা আছে, অর্গানজা কাপড় দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর নিচটাও সেম কাটওয়ার্ক করে কাজ করা। এই যে নিচটা দেখেন কি সুন্দর করে অর্গানজা করে কাজ করা। আর নিচেরটা হচ্ছে কি আপনার, এগুলো হচ্ছে নায়রা কাটের ভিতরে, সামনে পিছে। এগুলো রমজানে পাবেন না, রমজানে পাবেন না। যারা ব্যবসা করতে চান তারা কিছু টিপস আছে। টিপসটা হচ্ছে আপনার অফ টাইমে মাল কিনতে হবে। সালোয়ারটাতে সেম কাটওয়ার্ক করা, সালোয়ারটাতে সেম কাটওয়ার্ক করা, সেম জিনিস কাজ করা।
লাইভ ফেসবুক লাইভ।
না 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 না, কথা বলো না এখানে। আর এই যে উন্নাগুলা দেখেন একেবারে পুরা পাক্কা পাঁচাত। আর এই সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 750 টাকা। অনেক সুন্দর লাগবে, সালোয়ারের কাজ, জামায় কাজ, এত সুন্দর ড্রেস মাত্র 750 টাকা, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর, মাত্র 750 টাকা, ঠিক আছে? আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান রেডি ড্রেস, রেডি ড্রেস। আর এগুলো হচ্ছে আমাদের টু পিস, টু পিস দেখেন কি সুন্দর টু পিস। এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো জামায় এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই টু পিসগুলো 100% কটন কাপড়ের ভিতরে, 100%। এটা হাতা কই, হাতাটা আলাদা করে, ও এটা ফরক সিস্টেমের টু পিস। এই যে দেখেন, এটা হাতাটা লাগাই দিয়েন তো মা, হাতাটা, এই যে হাতাটা দেখছেন, হাতা দুইটা লাগাই দেখেন। এই যে হাতার ভিতরে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতাটা লাগায় নাই, ভুলে একটা হাতা ছাড়াইছে, কিন্তু এটা হাতা হলো অনেক আছে আমার কাছে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হাতাটা সেলাই করে নেই।
হ্যাঁ সেলাই করে না, এটা লাগাই দিয়েন তো হাতাটা।
যারা চান হাতা ছাড়া করবেন তারা এটা নিতে পারবেন,
হাতাওয়ালা নিতে পারবেন, আপনার হাতা আছে, কিন্তু এটা হাতা ছাড়া ছিল।
এটাও চাইলে নিতে পারবেন।
হ্যাঁ এটাও চাইলে আপনি নিতে পারবেন।
হালকাও ধায়, হালকাও ধায়।
হাতা মানে অনেক কাজ তো ওদের, কাজের চাপ বেশি, হাতা ছাড়া চলে আসে।
এই
এই যে এই জামাটা যারা নিবেন আজকে একেবারে মানে লস প্রাইস, এগুলি সব এখন যা দিচ্ছি ভিডিওতে সব লস প্রাইস, ঠিক আছে? লস প্রাইস এগুলা। এটা দেখেন ফোর পার্টের একটা ড্রেস, এই যে দেখেন কত সুন্দর ড্রেসটা, কত টাকায় দিই এই ড্রেসটা, কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি আজকে, আজকে যারা নেবেন অনেক সুন্দর কিন্তু এই ড্রেসটা। আর মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এই এমব্রয়ডারি টাকাও আসবে না, এই এমব্রয়ডারির টাকাও আসবে না, ঠিক আছে? এটা এমব্রয়ডারি করাতে গেলে আরো বেশি লাগবে। মাত্র 600 টাকা, এত সুন্দর একটা ড্রেস মাত্র 600 টাকা, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন। সাদা, এই যে ফেব্রুয়ারি আসতেছে, সাদা কালো লাগবে।
এই বেগুনিটা দেখো, বেগুনিটা
রাফাত তুমি যদি কথা না বলো তাহলে মনে হয় ভালো হয়।
দেখাও।
সবগুলোই দেখাবো আমি এখন। এটা দেখেন, এটার কাজটা একটু দেখেন কাছ থেকে, এটার কাজটা একটু দেখেন কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এই কাপড়গুলো অনেক ভালো। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখছেন কি সুন্দর কালার দিয়ে আপনার এমব্রয়ডারিটা ফুটাইছে। আর এইটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে। এই যে দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, এটা বাঙ্গি কালারের ভিতরে, হাতাটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা। এগুলো আমি আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। যার লাগবে, যারা সেলার ভাই বোনেরা আছেন নিবেন তাদের জন্য, শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য, শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য এই জামাগুলো দিচ্ছি মাত্র 650 টাকা। আমার কিনাও আছে এর উপরে, উপরে কিনা, তারপরে আমি দিয়ে দিচ্ছি 650 টাকা, ঠিক আছে। এগুলোর হাতায় কাজ, জামার নিচে কাজ, এই যে দেখেন জামার নিচে কত সুন্দর করে কাজ করা। আর এগুলো দিচ্ছি মাত্র 650 টাকায়, ঠিক আছে, নিয়ে নেবেন। এগুলি লস প্রাইজে দিচ্ছি, সব লস প্রাইজে এখন যাচ্ছে। এখন যারা নেবেন তাদের লাভ হবে। এই জামাগুলো দেখেন 4 পার্টের জামা, এগুলো শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য, ঠিক আছে। এগুলা আমি একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাটা স্মোকি করা সামনে এসে। এগুলো 2000 করেও সেল হয়েছে, আপনারা জানেন, পিওরের ভিতরে, পিওরের ভিতরে। আর এগুলো দিচ্ছি আমি মাত্র মাত্র কত করে, এগুলো সালোয়ারে কিন্তু কাজ আছে, এই যে সালোয়ারটা এমব্রয়ডারি করা আছে অনেক সুন্দর করে, কালার হবে, কালার নিতে পারবেন, অনেকগুলি কালার আছে। এই যে প্রাইস হচ্ছে কি মাত্র 750 টাকা। এই সুন্দর ড্রেসটা মাত্র 750 টাকা। চোখ বুঞ্জা আপনি 1000 টাকা বিক্রি করতে পারবেন, চোখ বুঞ্জা, কেন যে কোনো মেয়ে নিবে, এগুলোর সাইজ আছে, আপনি সাইজ অনুযায়ী নিতে পারবেন। 1000 টাকা বিক্রি করবেন, মাত্র 750 টাকা, ঠিক আছে। 750 টাকা এত সুন্দর ড্রেস দিচ্ছি। আর এটা কি, এই যে এগুলো কালার আছে, কালার নিতে পারবেন আপনি। কালার মানে কাজে কালার, আপনার আলাদা করে কোনো কালার না, এই যে কাজে কালার, শুধু মানে কাজের কালারটা চেঞ্জ হবে। লাল, এটা যেমন লাল আসছে, ওটা যেমন কালো আসছে, এরকম কাজের কালারটা চেঞ্জ হবে। প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। যারা নেবেন নিয়ে নেবেন। একই সেম জিনিস, খালি কাজের কালার, 750। আরেকটা আছে ডিজাইন, ওটা একটু দেখাই দিই। এটাও 750, এটার ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে, এটাও অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে জামা, অনেক সুন্দর একটা জামা। আর এইটা হচ্ছে আপনার হাতাটা। এটার ম্যাচিংটা কি হয়েছে, এটার উন্না সালোয়ার কই, এটা কি উন্না দিয়ে দিছেন এখানে? এটার জন্য সালোয়ার কই, এটার সালোয়ারটা কই? আচ্ছা, এটা সালোয়ার দিয়ে দিয়েন, ঠিক আছে। এটা দিয়ে দিলাম রিজনেবল প্রাইসে। প্রাইসটা আর বললাম না, তো ভিডিওতে জিজ্ঞেস করলাম প্রাইসটা বলে দিব, ঠিক আছে। এটা উন্না সালোয়ার ম্যাচিং করে দেন।
যারা রেডি ড্রেস নিতে চান তারা চলে আসবেন আমার শোরুমে। আমার শোরুমে রেডি ড্রেস অনেক সুন্দর সুন্দর রেডি ড্রেস পাবেন, অনেক সুন্দর সুন্দর রেডি ড্রেস।
ম্যাডাম, ওই পেছনে একটু দেখাইতে যখন দেখা গেছে ওই পেছনে যে রেডি রাখছিলাম।
হুম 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 দেখা দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন কটনের ভিতরে এই ড্রেসগুলো কটনের ভিতরে 100% কটনের ভিতরে, 100% কটন, 100% কটনের ভিতরে। এই যে দেখেন হাতায় কত সুন্দর কাজ করা আছে। এই ড্রেসগুলো এক একটা করতে গেলে জানেন কত টাকা পড়ে আমাদের? এই ড্রেসগুলো আমরা যখন বানাইতে যাই, এই ড্রেসগুলোর এক একটার মজুরি, এগুলো এমব্রয়ডারি আসে 650 টাকা, খালি এমব্রয়ডারি মজুরি আসে, ঠিক আছে, যখন কাপড় দিয়ে করাইতে যাই। আর এগুলো এখন দিচ্ছি আমরা, এই যে পায়জামাগুলো দেখেন কি সুন্দর কাজ করা, ঠিক আছে। এগুলো সবগুলো পায়জামার ভিতরে আপনার চিকেন কারি কাজ করা, চিকেন কারি কাজ করে এইটা অনেক সুন্দর করে করে দিছে। আর এগুলো দিচ্ছি 650 টাকায়, 650 টাকায়। চিন্তা করেন আমরা কি কয় টাকা লাভ করি, বুঝেন আমরা কয় টাকা লাভ করি 650 টাকায়। এই যে এই ড্রেসগুলো দিচ্ছি আমরা মাত্র 650 টাকা, যার লাগে নিয়ে নেবেন 650 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650 টাকা। এই ড্রেসটার জন্য সবাই অর্ডার থাকে, এটা চলে যায় আবার শেষ হয়ে যায় আবার আনি, এটা শেষ হলেই আমি নিয়ে আসি, কেননা এটা আমার অর্ডার থাকে। এটা হচ্ছে 4 পার্টের একটা 2 পিস, 4 পার্টের একটা 2 পিস, 4 পার্ট, পিওরের ভিতরে 4 পার্ট, সামনেও কাজ পিছেও কাজ, কি সুন্দর করে এমব্রয়ডারি কাজ, কোনো কিন্তু প্রিন্ট না। এই যে দেখেন হাতাগুলাতে সুন্দর করে তিনটা স্মোকি করা আছে, স্মোকি দিয়ে আপনার বোতাম আছে, বোতামে লাগাই নেবেন, বোতামগুলো অনেক সুন্দর লাগাই নেবেন। এই যে এরকম করে আপনি লাগাইবেন, বোতামগুলো লাগাইলেই অনেক সুন্দর হবে। আর এই জামাটাও দিচ্ছি আমরা মাত্র 550 টাকা 2 পিস, 550 টাকায় 2 পিস। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 550 টাকায় 2 পিস, ঠিক আছে। এগুলি ভালো কাপড়, ভালো কাপড়ের ভিতরে ওরা এগুলি বানায়া তারপর ওরা লাভ করে, বুঝতে পারছেন? ওরা বানায়া লাভ করে, লাভ করে আমাকে বিক্রি করে। কিন্তু ওরা যখন বিক্রি করে তখন ওদের সেল কম হয় কারখানা থেকে। আমরা সরাসরি কোনো দোকান থেকে প্রোডাক্ট কিনি না, দোকান থেকে প্রোডাক্ট কিনতে পারি না। এই যে দেখেন এই জামাটা, এই জামাটা সবাই পছন্দ করে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, 100% কটনের ভিতরে বয়েল কাপড়। এই কাপড় আপনি বাহির থেকে কিনতে গেলেও আপনার অনেক টাকার কাপড় লাগবে, কিন্তু এই জামাটা আমরা দিচ্ছি কত জানেন? এই জামাটার দাম শুনলে অবাক হয়ে যাবেন। সালোয়ারটার কাজটা একটু দেখেন, সালোয়ারটার কাজটা একটু দেখেন। এই যে সালোয়ারটা এখানে স্মোকি করা, স্মোকি করা কুচি দিয়ে বানানো সালোয়ারটা। এইটা আমি কত হাজার পিস বিক্রি করছি এই কালারটা আমি নিজেও জানি না। আর উন্নাটা পাক্কা 5 হাত, 100% বয়েল কাপড়ের ভিতরে। বয়েল কাপড়ের না হইলে আপনি নিবেন না, ঠিক আছে? আপনার কালার আছে, কালার নিতে পারবেন। এটা হচ্ছে 5 হাতের একটা দুপাট্টা, মাত্র 550 টাকা, 550 টাকায় থ্রি পিস আপনি পাচ্ছেন। কালার আছে দুইটা, একটা মিষ্টি একটা এটা। মাত্র 550 টাকা আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান। কটনের ভিতরে 100% কটন, মাত্র 550 টাকা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।